মহিলাদের জন্য সুসংবাদ আছে, এখন সুবহানাল্লাহ। মহিলাদের জন্য সুসংবাদ হলো 72টা বউ থাকলে কি হবে? দুনিয়ার বউ হবে 72 জনের রানী। আবার আমার কথা নাকি বিয়া করে নিলেন না, তো খবর আছে আপনার? এখানে শর্ত আছে, কারোর জন্য একটা, কারোর জন্য দুইটা, কারোর জন্য তিনটা, কারোর জন্য চারটা, আবার কারোর জন্য একটাও না। রোজা রাখতে হয়েছে, রোজা রাখতে বিয়া করার না সূরা। ইসলামের কিছু নিয়ম কানুন আছে না, উনিকে বিয়া করিলেন না। তাহলে বিয়া করা হালাল, কিন্তু প্রেম করা, প্রেমটার হয় এনজয়। বিয়া করা হালাল কয়টা লুচ্চা? 12 বছর 13 বছরের মাইয়া প্রেম করে, এটারে কয় এনজয়। কিন্তু 12 বছরের মাইয়ারে বিয়া করলে কয় এটা, সাথে সাথে দেখবেন থানাত ফোন গেছে, কয় বাল্য বিয়া। কিতা বিয়া? বাল্য বিয়া। বাল্য প্রেম করে কেমনে? জুতা দামার কপাল। বাল্য বিয়া প্রেম করে কেমনে? বাল্য প্রেম করেন যা, বাল্য বিয়া করেন যা না। যাক কইলাম না, সব কইলাম। আমাদের দেশের হালত হইল এটা, প্রেম করলে প্রশাসন আসে না, যেটা তো ছোট এটার সাথে প্রেম করছ করে, কিন্তু বিয়া করলে কয় এটা বাল্য বিয়া হারাম, জেলখানা লইয়া যায়। যে বেটা বিয়া করে সেটা শুদ্ধ লইয়া যায়। আমার যুবক ভাই, তাহলে মানুষের চাহিদা আছে, আল্লাহ কয় চাহিদা থাকলেও দুনিয়ায় সম্ভব না, কিন্তু জান্নাতের ভিতরে না চাইলেও নিম্ন স্থলের বউ দিব 72টা, কমপক্ষে কয়টা? ইডি যে কইছি ইডি কেন দেখেন, গরু গিয়া কইেন না, গরু গিয়া যদি তখন 72টা বউ দিব তে খবর আছে কই দিলাম। আমরা তো ওয়াজ করি, ই ওয়াজ কেন করি এটাও জবাব দেওয়া লাগে যে ই ওয়াজ ছাড়া আর কোনো ওয়াজ দেয় আপনারা? এটারও কৈফিয়ত দিতে হয়, এমন ফেসও আছে আমরা। ই ওয়াজ যদি মহিলারা শুনে হবে তা আমরা কই। মহিলাদের জন্য সুসংবাদ আছে, এখন সুবহানাল্লাহ। মহিলাদের জন্য সুসংবাদ হলো 72টা বউ থাকলে কি হবে? দুনিয়ার বউ হবে 72 জনের রানী। মোটামুটি খুশি হইল অগল মতে না, কারণ 72টা আছে তো, ওই জন্য খুশি না। কিন্তু আল্লাহ বলেন দুনিয়ার বউটারে রানী বানায়া দিব, 72 জন থাকবো বড় বউয়ের খেদমতদার, সবগুলা বড়টার খেদমত করব। কিন্তু দুনিয়ার চেহারার এখানে চেহারা কি এক জাত? কথা হয় না দেখি। দুনিয়ার চেহারা যেরকম জান্নাতে এমন না। আপনারা যদি ইউসুফ নবী বানায় তাহলে আপনার বউর ওইরকমই বানাইব। আসেনি সুবহানাল্লাহ? এই হলো খুব খুশি না মনে অনেকে। এই ওয়াজ একবার ময়মনসিংহ করছিলাম, কইরা আমি যখন গেছি রুমও আমাদেরকে বেচারা বইছে একবার মুরব্বী গিয়ে আমার হুজুর জান্নাত তো কিন্তু আমরা করে তাইন যাইব যাইব কোথায় আর যাইতাম না। উমা আমি একটা বিয়ে করি কিতা কন চাচা, দুনিয়াতে আমার ফুইরা শেষ করলে ইগানো যাইব, হাই সব বনাসিটা কিতা কইল। ভেড়ার ভিতরে একটা কষ্ট যে ইগানো যায় ফুইরা মুইরা আমার শেষ করছে, ইগানোই তাক অনু।